গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর মেয়ের অন্নপ্রাশন, ছেলের জন্মদিনের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার একটা নতুন কাজের মধ্যে মন দিয়েছি। সেটা হলো বাড়িতে তোমরা অনেকেই জানো যে আমি বাড়িতে ছোটো ছোটো করে রান্না করছিলাম আর ছোটো ছোটো করে খাবার যাচ্ছিল। এখন যেটা শুরু করছি, আমি বাড়িতে থেকেই আমার ক্লাউড কিচেন যেটা আছে সেটাকে আরে একটু এক্সপ্যান্ড করার চেষ্টা করছি। তো তার জন্য আজকে আমি একটা অফার দিয়েছিলাম এবং তার জন্য একটা ভালো রেসপন্স এসেছে। আর সেই জন্যই আজকে আমি রান্না করতে চলেছি পোলাও আর চিকেন কষা। মানে এতজনের রান্না এমনি বাড়িতে করেছি, কিন্তু এতগুলো করিনি, মানে এর থেকে একটু কম করেছি। আজকে এতজনের রান্না করবো, একটু টেনশন তো লাগছে। তো চলো আগে রান্নাটা করে ফেলি, আর তারপরে আবার সন্ধ্যেবেলায় আছে তুলির অ্যানিভার্সারি। তুলি হচ্ছে আমার বোন, ওদের আবার 10th anniversary আছে। এখন পরপর পরপর চলতেই থাকবে। আমাদের বছর শুরু হয় প্রোগ্রাম দিয়ে আর বছর শেষ হয় প্রোগ্রাম দিয়ে। তো এখন আগে রান্নাটা করে ফেলি, আর চলো তারপরে আবার খাবার দিতে বেরোতে হবে। আজকে এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম হবে, তার জন্য ভাবলাম একটু রেকর্ড করে রাখি যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
তোমাদের মধ্যে যারা আমার ভিডিও প্রায়ই দেখো তারা অবশ্যই জানো যে আমি রান্না করতে কতটা ভালোবাসি আর নানা রকম এক্সপেরিমেন্ট করতেও কতটা ভালোবাসি। তো ভাবলাম যে এই কাজটাকে যদি নিজের প্রফেশন হিসেবে বেছে নেওয়া যায় তো কেমন হয়। তা দেখো, আগে করতাম ছোট ছোট করে নিজেদের খুব কাছের মানুষদেরকে নিয়ে, ভাবলাম নিজের পরিচিতিটাকে একটু এক্সপ্যান্ড করি। তো এই যে এখানে আমার পোলাও রেডি আর চিকেন কষা প্যাক হচ্ছে। আর এই দেখো মনু বসে আছে, সব প্যাকিং রেডি। এবার আমরা বেরিয়ে পড়বো এগুলোকে ডিস্ট্রিবিউট করতে। প্রথম অনুযায়ী আমাদের রেসপন্স কিন্তু ভালোই আছে, টাচউড। এখন দেখা যাক কতদিন সেই রেসপন্স আমরা কন্টিনিউ করতে পারি, কারণ আমরা কোয়ালিটি আর কোয়ান্টিটি মেনটেন করে খাবার করছি। আর মোটামুটি যারা খাবারগুলো নিয়েছিল তাদের কাছ থেকেও কিন্তু রেসপন্স আমরা ভালোই পেয়েছি। কিন্তু একটা কথা বলবো, আজকালকার যুগে একদম কমে পেয়ে পেয়ে মানুষদের এমনই অভ্যেস হয়ে গেছে, দামটা একটু বাড়ালেই মনে হয় যেন অনেকটাই বেড়ে গেছে। সে জায়গায় নয় আজকে এলাম না বা সে কথা আজকে বললাম না।
ওপরে, একদম উপরেরটা।
তো দেখো আমার প্রত্যেকটা খাবার রেডি। তো চলো এবার বেরিয়ে পড়ি।
A few inches later.
এই যে এই বাল্য বিবাহের আজকে 10 বছর পূর্ণ হয়েছে।
জামাই বাড়িতে এসছে, মিষ্টি নিয়ে এসছে জামাই।
জামাই কি এনেছে আমাদের জন্য?
জামাই মিষ্টি এনেছে, মেহমান এসছে, জামাই এসছে।
ও আহা হা হা,
জামাই দেখাও, গোপ পালক করেছে, ছোট বয়সের জামাই।
আমাদের বাল্য বিবাহিত হ্যাপি অ্যানিভার্সারি, 10th অ্যানিভার্সারি.
ওর ভিতরে আবার কি দিয়েছিস?
চলো তোমরা এই বছর 10th, সামনের বছর আমি 10th।
তেলটা কোথা থেকে দিয়েছিস তেলটা?
আর এই যে এটা কি নিয়ে এসছিস তুলি? তুলি প্লিজ বল, এর মধ্যে কিছু মিক্সচার তো করেইছিস।
পোস্ত হয়ে দিয়েছে, পোস্ত।
হ্যাঁ পোস্ত দিয়েছে, পোস্ত, দানা দানা পোস্ত।
গন্ধ তো মাটনের মতন বেরোচ্ছে।
হ্যাঁ মাটনেরই পোস্ত দিয়েছে।
মটরের পোস্ত।
মাটনের পোস্ত চর্বি দিচ্ছিস?
এটা হচ্ছে চিট মিল। মাটনের চর্বি দিয়ে চিকেনের ঝোল। ও লাভলি।
তোমাদের সব খুঁটিনাটি।
তবে চিনি চিনি কে খাবে? চিনি
চিনি
নুন চিনি।
আরে ময়দা বাবু বলে
ময়দা মাখবে বলে নুন চিনি, আমাদের নুন চিনিও কম পড়ে যেত।
আমার কাছে নুন চিনি নাই তো, তুই তো রাস্তাঘাটে আছিস।
প্লিজ
অ্যানিভার্সারি কেকটা নিয়ে আসিস নি? কাটবি কি?
না,
না নিয়ে আসবি তো।
কে আনবে বাবা একটা পাঞ্জাবি পরতে?
আরে বাবাইয়ের নতুন, বাবাইয়ের গেঞ্জিটা তো তুলির মতো।
তো এই তো শাড়ি পরে এলি না একটা, এবার কি পরে এসেছিস 10th অ্যানিভার্সারিতে?
আমার ইচ্ছা ছিল কিন্তু পারলাম না, জল কাদার মধ্যে তার জন্য করলাম না।
বলছে জল কাদার মধ্যে কে পড়বে?
বাবা আজকে তুলিয়ে তো গ্লো গ্লো, কি ব্যাপার রে, গালগুলো চকচক চকচক করছে ঘামে।
দিদি ছে কে রে
কি আছে?
এটা কি আছে? এই তো বাবাই ফাইনালি, মানে আমি বাবাই কাছে চেয়েছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম, এখন আমার মেয়ের 7 মাস বয়সে বাবাই আমাকে আজকে পান্তুয়া খাওয়াবে নিজের 10th অ্যানিভার্সারিতে।
এটা তোমাকে সারা জীবন শুনিয়ে যাবে। দিদি
আমাদের ছাদ জিন্দাবাদ।
না না দাঁড়া,
খেতে দাও।
আমার
আমার মেয়ে এই প্রথম কেক খেতে পাবে, খুব আনন্দ।
10 বছর এতগুলো, 10 বছরে
এই যে 10 বছরে কতগুলো দেখো, 4টে হয়েছে।
চারটে হয়েছে।
বাহ, গ্রুপ গ্রুপ তুলবো, দাঁড়া group.
নাচছিস কেন?
ছবি তুলি তারপর কেক কাটবো।
Happy anniversary, happy anniversary.
To you.
দুদিন হলো যে আমরা ছাদে ভাবলাম একটু ভালো করে বসে আরাম করে একটু খাওয়া দাওয়া করবো। দুদিনই রান্না করতে গিয়ে, আর দুদিনই লুচি ভাজার টাইম, দুদিনই রান্না করতে গিয়ে বৃষ্টি চলে এলো, আর বৃষ্টির জন্য আবার সব নিয়ে নেমে চলে আসতে হলো। এই যে সরঞ্জাম এখানে, বাচ্চাদের চিৎকার ওখানে। আমার ব্লগ কেন আসে না বলো তো? এই চিৎকারের জন্য আসে না, কারণ তোমাদের কান ঝালাপালা করবে না হলে। দে না, দে না অনি, আমি আমি
দিদি তুমি আমাকে সোশ্যাল মিডিয়াতে ট্রোল করার চেষ্টা করো না।
আমি বেলি দে না।
কড়া গরম হয়েছিল না, কড়া গরমই করেনি।
শোনো, সে যাই হোক যাবে তো পেটে, ছিঁড়েই তো খাবা, গোটা কি আর মুখে ভরবা?
আমি শেপের জন্য তোকে একবারও বলিনি, এটা তুই নিজে কেন বলছিস?
কেন আমি বুঝতে পারছি তো সে ঠিক হচ্ছে না, চৌকো চৌকো হচ্ছে।
আমার একটু ওসিডি প্রবলেম আছে।
অত
এই সেদিনকে কালকে আমি একটা সিরিয়াল দেখছি জি বাংলায়, দেখছি লুচি ভাজছে, তো লুচি সেপই আনতে পারছে না, টেরা বেড়া দিয়ে ওই লুচি ভেজে দিয়ে দিল।
তোর কি আমাদের
আমাকে দে না, আমি এখানে বসে বসে বেলি, প্লিজ।
আমি কিন্তু পরে বললে আমি বেলবো না।
না বেলবি না তো, কারণ আমার না ভাজতে ইচ্ছা করছে না। অনেক সকাল থেকে আমি সেই সকাল থেকে রান্না করে চলেছি। আজকে সকালে আমার যে ডেলিভারিটা গেছে পুরো রান্না আমাকে করতে হয়েছে। আর তোদেরকে কি দেখিয়ে যাচ্ছি তখন থেকে আমি।
তুমি হেঁটে চলে যাও, ডিউক কিছু করলে বলো আমাকে ডাকবা, বলো মাম ডিউক জ্বালাচ্ছে যাও।
এই ডিউক জ্বালাবি না।
ডিউককে একটা কথা বলবি, বলবা যে আমার পিসিতে ছিল তো,
বলেন কি হয়েছে পায়ের তলে?
ঠিক আছে,
কিচ্ছু হয়নি, আসো দেখছি আমার কাছে। কি বললি?
আমাদের ছেলেগুলো খুব শান্ত,
খুবই শান্ত। ওই জন্যই তো আমার ব্লগ, মানে আমার ব্লগে বোধহয় সব থেকে বেশি চিৎকার, যদি সব ব্লগ দেখা যায়, সব এত সুন্দর সুন্দর ব্লগ হয়, আর আমাদের ব্লগে শুধু চিৎকারটাই ধরা পড়ে। আর এই যে যার অ্যানিভার্সারি, সে এখন বসে বসে কাজ করছে। আমাদেরকে খেটে খেতে হয়, আমরা খেটে খাওয়া মানুষ বল। মামি মনি মনি মনি, আজকে মনির কাছে ধনী। কি আমার কাছে আসতে চাইবে না, একদম একদম বলে দিচ্ছি, আমি কোলে নেবই না, তুমি যতই কাঁদো। এই যে আমাদের বাড়ির এই বাচ্চা পার্টি, এদের জন্যই সব পার্টির ব্যবস্থা করা। এখানে দুই বোন বসেছে আর এখানে দুই ভাই। ইয়ো হ্যালো। আর এরা লুচি খেতে এত ভালোবাসে। কেমন লাগছে বল? Tasty tasty. আর তোমার? দারুণ সিন্দারা, দারুণ। আর দেবো?
তুমি বলছিলে 5 মিনিট।
অসাম।
অসাম।